সরকারি চাকরিতে কোটা বাতিল করে জারি করা দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে গত ছয় জুলাই দেশের বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। বিকাল তিনটা থেকে চাকরি প্রত্যাশী সহ বিপুল সংখ্যক শিক্ষার্থী মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে শাহবাগ মোড়ে এসে অবরোধ করেন। এ সময় পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেন। পরে শিক্ষার্থীরা এগোতে থাকলে পুলিশ রাস্তা ছেড়ে দিয়ে মেট্রো রেলের স্টেশনের কাছে অবস্থান নেয়। পঁয়তাল্লিশ মিনিট অবস্থানের পর তারা বিকাল সাড়ে পাঁচটার দিকে শাহবাগ ছাড়লে যান চলাচল স্বাভাবিক হয়। তবে আন্দোলনে আসতে বাধা দেওয়ার অভিযোগও উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। এদিকে সরকারের প্রতিক্রিয়া না পেলে হরতাল কর্মসূচিতেও যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনের সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম। এরপর কোটা বাতিলে ফের একাট্টা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত পহেলা জুলাই আন্দোলনে নামেন তারা। একই ধারাবাহিকতায় আজ সাত জুলাই সারা দেশে বাংলা ব্লকের কর্মসূচি দিয়েছেন শিক্ষার্থীরা। এই কর্মসূচির অংশ হিসেবে দেশের যোগাযোগের সব গুরুত্বপূর্ণ পয়েন্টে শিক্ষার্থীদের অবরোধ করার আহ্বান জানানো হয়েছে। ফলে এবারের কোটা বিরোধী আন্দোলনও বড় সংগ্রামে রূপ নিতে যাচ্ছে বলে অনেকেই ধারণা করছেন। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার দাবিতে দুই হাজার আঠারো সালে দেশ জুড়ে ছাত্র আন্দোলন ভিন্ন মাত্রা পায়। সে সময় কোটা পদ্ধতি বাতিল করতে বাধ্য হয় সরকার। তবে দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান হাইকোর্টে রিট করলে পাঁচ জুন এক রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা। কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও গুরুত্বপূর্ণ স্থানে অবরোধ ও বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ সাত জুলাই বিকাল তিনটা থেকে তিন ঘণ্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধের ঘোষণা দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেছিলেন। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থী পুলিশের বাধা উপেক্ষা করে নগরীর ষোলো শহর ও দুই নম্বর গেট এলাকায় বিক্ষোভ করেন। গত ছয় জুলাই খুলনা নগরীর শিববাড়ি মোড়ে সাতটি পয়েন্টে অবস্থান নিয়ে এক ঘণ্টা অবরোধ করেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিলেট সুনামগঞ্জ সড়ক, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা পাবনা মহাসড়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা টাঙ্গাইল ও বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ এবং বিক্ষোভ করেন।